বুঝলু বুঝলু রে তুই বুঝলি না রে, নিজের ঘরে বউ থুইয়া পরকিয়া গেলি রে। বুঝলু বুঝলু রে তুই বুঝলি না রে, নিজের ঘরে বউ থুইয়া পরকিয়া গেলি রে। পরকিয়া যে বদভ্যাস, হবে যে তোর সর্বনাশ, কিভাবে তুই ঠেলা সামলাবি রে? ওরে বুঝলি না রে তুই বুঝলু রে, বুঝলু ও বুঝলু রে তুই বুঝলি না রে। পরকিয়া যে বদভ্যাস, হবে যে তোর সর্বনাশ, কেন যে তুই বুঝলি না রে। নিজের ঘরে বউ রেখা পরকিয়া গেলি রে, তাহলে তুই কেন বিয়া করলি রে? ওরে বুঝলু রে তুই তো বুঝলি না রে। শান্তির মারে রাইখা তুই মন তার মারে চাস, কি এমন পাইয়া তুই শান্তি মারে না। কি কই, সরি সরি গাইস, নেক্সট মিলিয়ে বলবো।